আসসালামু আলাইকুম। আজকে কলকাতায় কাজে এসেছি, তো এখানে একটা বিশেষ দরগার আমরা জিয়ারত করব। এই দরগা হলো গৌস পাকের পোতা হায়দার আলী শাহ জিলানী। তিনজন ওলি এখানে আছেন। এটা এখানে খাদিম সাহেব, হায়দার শাহ, কারাম শাহ, আরিফ শাহ জিলানি, এনারা বাগদাদ থেকে এখানে এসেছেন। তো কলকাতার মানিকতলাতে একটা কবরস্থান আছে, তার পাশেই এই দরগা। গুগল ম্যাপে হায়দার আলী শাহ দিয়ে সার্চ করলে আপনারা এই দরগা পেয়ে যাবেন। খুবই সুন্দর জায়গা, তো আপনারা অবশ্যই এই দরগা ভিজিট করবেন। ইনি হলেন গৌস পাকের পোতা হায়দার আলী শাহ এবং ওনার পোতা হলো করম আলী শাহ জিলানি এবং ওনার পোতা আরিফ আলী শাহ জিলানি। তো আপনারা অবশ্যই আরও ইনফরমেশন লাগলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।